জি,
যে কোনো বালুর ট্রলারে গেলে আওয়ামী লীগের আমলে এইটা উনি এখন বলতেছে যে এখন আমাকে চাঁদা দিতে হয় 21 টাকা।
যারা বিএনপি করেন অথবা করেন না, সবার মনে আছে যে উনি কেন আসতেছেন না, কেন আসেন না, কবে আসবেন।
কোন বিষয়টা অস্পষ্টতা ছিল?
একদম শুরুর দিকেই দেখেন, প্রথমে জিজ্ঞাসা করা হলো আপনি দেশে আসছেন না কেন? উনি বললেন কিছু সঙ্গত কারণে উনি আসছেন না। অবশ্যই সঙ্গত কারণ, অসঙ্গত কারণে উনি থাকবেন এটা তো আমি ভাবিও না, বাট আমি তো জানতে চাই এই সঙ্গত কারণটা কি? সঙ্গত কারণটা কি প্রকৃতি সৃষ্ট? সঙ্গত কারণটা কি ওনার দল তৈরি করেছে? এই সঙ্গত কারণটা কি সরকার তৈরি করেছে, না কে তৈরি করেছে? নাকি সেই সঙ্গত কারণ সৃষ্টির পেছনে আমার মতো সাধারণ পাবলিকের কোনো ভূমিকা আছে কিনা, সেটাও আমরা জানতে চাই। তো এই অস্পষ্টতাটা আমি ভেবেছিলাম উনি বোধহয় ক্লিয়ার করবেন। দেখেন, এই প্রশ্নটা বাংলাদেশের যারা বিএনপি করেন অথবা করেন না, সবার মনে আছে যে উনি কেন আসতেছেন না, কেন আসেন না, কবে আসবেন। এই প্রশ্নের স্পষ্ট উত্তর এখন পর্যন্ত উনিও দেন নাই, ওনার দলও দেয় নাই, কেউ দেয় নাই।
বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী সময়ে।
কেন দেবেন না?
আচ্ছা আচ্ছা, আমরা সেই উত্তরটা মনে করে জানতে চাইবো। আমি তার আগে একটু ঘুরে আসি ফুয়াদের কাছে। ফুয়াদ, আজকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি তাকে যখন বিবিসি বাংলা সাংবাদিকরা চাঁদাবাজি এবং দখল নিয়ে প্রশ্ন করেছেন, বিশেষ করে দখলের কথা বলা হয়েছে, তখন তিনি বলেছেন, আমি একটু কোরআন কোট পড়ি 2-3 লাইন। ৫ তারিখে যখন স্বৈরাচার পলাতক হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তখন স্বৈরাচারের যারা দখল করেছে তারাও সঙ্গে সঙ্গে পালিয়েছে। স্বাভাবিকভাবেই আমাদের নেতাকর্মীরা তাদের নিজেদের যেগুলি বৈধ সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, সেগুলো আবার ফিরে পেতে গিয়েছে। তখন আবার কিছু সংখ্যক লোক প্রচার করেছে যে বিএনপির লোকজন দখল করতে গিয়েছে, এরকম ঘটনা প্রচুর ঘটেছে। তিনি এবার আবার বলেছেন আপনি যে কথাটি বললেন সেরকমও কিছু ঘটেছে, সে কারণেই আমরা আমাদের অবস্থান থেকে ব্যবস্থা গ্রহণ করেছি। আমি বলতে চাচ্ছি দখল নিয়ে তার কথাটি ছিল এরকম যে যেগুলো বিএনপির বিরুদ্ধে দখলের অভিযোগ আছে সেগুলো তিনি বোঝাতে চেয়েছেন যে এগুলো বিএনপির বিশেষ ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রেই বিএনপির সম্পত্তি ছিল যেগুলো আওয়ামী লীগ দীর্ঘদিন দখল করে রেখেছিল, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর সেগুলো আবার পুনরায় বিএনপি দখলে নিয়েছে। বিষয়টি কি এরকমই ভাবা যাবে কিনা?
ধন্যবাদ। এটা সত্য যে আপনার 16 বছরে শুধু বিএনপি না, যারা বিরোধী দলীয় রাজনীতি করেছেন অথবা যেখানেই ক্ষমতার অপব্যবহার করে যে কারো হাট মাঠ ঘাট ইজারা পুকুর বাড়ি ঘর দখল করা যায়, এই ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে, লক্ষ লক্ষ মানুষের ঘটেছে, রাজনৈতিক মানুষের জীবনে ঘটেছে, অরাজনৈতিক লোকদের জীবনে ঘটেছে।
ঘটেছে।
অত ওনার কথাটা এটা আংশিক সত্য, কোনো সন্দেহ নাই, কিন্তু পুরোটা সত্য না তো। আমাদের গ্রামে গঞ্জে এখন যা দেখতে পাচ্ছি, যেমন আমি এখন এক সপ্তাহ পরে আমার এলাকায়, নির্বাচনী এলাকাতে ফিরলাম আজকে। আপনাদেরকে কিন্তু কয়েকটা এক্সাম্পল দেই। সেটা হচ্ছে যে একজন বালু ব্যবসায়ী, উনি রাজমিস্ত্রির কাছে, ওখানকার লোকাল ইটের ভাটার ব্যবসায়ী আছে, উনি ওই এলাকাতে আপনার আওয়ামী লীগের আমলে বালুর যে ট্রলার যেত সেটা প্রতি ফিটে আপনার 6 টাকা করে চাঁদা দিতে হতো।
জি,
যে কোনো বালুর ট্রলারে গেলে আওয়ামী লীগের আমলে এইটা উনি এখন বলতেছে যে দিতে হয় 21 টাকা।
মানে 15 টাকা বেড়েছে,
মানে 15 টাকা বেড়েছে কত শতাংশ, এবং উনি নামও বললেন, মানে রুট আর কি, মানে ওই আনবেন অথবা বালু ঢুকাবেন, অথবা আমি নতুন বিল্ডিং বানাচ্ছি আমার বাড়িতে বালু আসবে, যে কোনো ফর্মে বালু ঢুকবে অথবা বেরোবে এই এলাকার ভিতরে, এটা হচ্ছে রেট।
ওই রুটটুকু নাকি?
না হলে পর্যন্ত ভেঙে চুরে ফেলে দিচ্ছে আর কি, এরকম অবস্থা। বালু একদম পুরো আনলোড করে পানিতে ফেলে দিচ্ছে, নদীতে ফেলে দিচ্ছে, এবং নামসহ পদবী সহ বলেছেন কারা কারা। এর ভিতরে বহিষ্কৃত নেতাকর্মীরাও আছে। এটা একটা এক্সাম্পল। দ্বিতীয়ত মাহেন্দ্র ওই যে অটো টাইপের, টেম্পো টাইপের গ্রামে ট্রামে যেগুলো চলে টলে আপনার, এটাতে উঠলাম তো কথা বলতেছি যে একটা বাস স্ট্যান্ড এবং মাহেন্দ্র স্ট্যান্ডের কথা বলেছেন যে আগে পুরো সবাই মিলে আপনার মাসে টাকা দিত 700 টাকা চাঁদা আওয়ামী লীগকে দিত, এখন তারা দেয় 1700 থেকে 1900 টাকা দেয় প্রতি মাসে।
কালো কালো গাড়িগুলো বরিশালে চলে, জি, আওয়ামী লীগকে।
এবং টাকাটা কারা নিচ্ছে একদম নাম পদবি করছে, কারা কারা করতেছে আমাদেরকে বলেন, আমাদেরকে সাহায্য করেন আপনারা তথ্য দিয়ে, আমরা অ্যাকশন নিব। এই খোলামেলা জায়গাটাতে আসলে যেটা হবে, দেশের রাজনীতিতে যে গুণগত পরিবর্তনটা আসবে বলে আশা করছি আমরা, সেই ব্যাপারে জনগণ আস্থা পাবে। মাসুদ ভাই কারেক্টলি এটা বলেছেন যে খোলামেলা কথা না বলে এলোমেলো অথবা ঘুরপ্যাচ কথা বলাটা এখনকার পলিটিক্সে আর যাবে না।
জি জি। আমরা আজকে তারেক রহমান খোলামেলায় বলেছেন, তিনি, আমি আরেক লাইন পড়ি, তিনি বলেছেন যে দেখুন আমরা একটি রাজনৈতিক দল, কিছু ঘটনা ঘটেছে আমরা অস্বীকার করছি না, ঘটেছে যেমন আমরা ব্যবস্থা নিয়েছি তাদের বিরুদ্ধে, এটিও আবার সত্য।
এই জন্য
জি,
সত্য, এই জন্য বলতেছি এটা খোলামেলা বলতে হবে যে ইয়েস, আমার নেতাকর্মীরা এই কাজগুলো করছে।
একটু আপনার।